মহিলাদের শুভ এবং অশুভ লক্ষণ। নমস্কার বন্ধুগণ, রাধে রাধে। জ্ঞান ও শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। হিন্দু ধর্মে নারীদের ঘরের লক্ষ্মীর মতো সম্মান দেওয়া হয়। যদি কোনো ঘরে একটি কন্যার জন্ম হয়, তবে বলা হয় যে ঘরে লক্ষ্মী এসেছে। তেমনি বিবাহের পরে যখন দেবরীর ঘরে প্রবেশ করে, তখন তারও ঘরের লক্ষ্মীর মর্যাদা দেওয়া হয়। যদিও প্রতিটি কন্যা তার মা বাবার জন্য ভাগ্যবানের হয়, তবে সামুদ্রিক শাস্ত্র অনুযায়ী শুভ নারীদের কিছু বিশেষ বৈশিষ্ট্যও বলা হয়েছে। যাদের মধ্যে এই বৈশিষ্ট্যগুলি থাকে, তাদের বাবা মা, প্রেমিক বা স্বামী বরং ভাগ্যবান। কারণ আমাদের জন্য একজন জীবনের সঙ্গী নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ক্ষেত্রে যদি কোনো ব্যক্তির বিবাহ একটি শুভ নারীর সঙ্গে হয়, তবে তার জীবন সুষ্ঠু হয়ে ওঠে। তাহলে চলুন বন্ধুগণ, সেই লক্ষণগুলি জানি। কিন্তু তার আগে যদি আপনারাও চান যে মাতা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর সদা বজায় থাকুক, তবে এই ভিডিওটিকে একটি লাইক দিয়ে আপনার নিজস্ব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখে আপনার উপস্থিতি নিশ্চিত করুন। নম্বর ১, যাদের জিনের রং এবং জীব একদম কোমল, এমন নারীরা জীবনে সব ধরনের সুখ পেয়ে থাকেন। তাদের জীবনে কখনো কোনো ধরনের কষ্ট বা সমস্যা আসে না। তারা নিজের শ্বশুরালয়ে সহজেই এবং প্রেমের সঙ্গে জীবন কাটান। বন্ধুরা, যার পদরের ছোট আঙ্গুল মাটিতে স্পর্শ করে না, এমন নারীদের জীবনে অনেক স্বামী থাকে। যার পশ্চাৎদেশ অনেক বেশি উঁচু থাকে, তারা ঘরের জন্য শুভ বলে বিবেচিত হন না। যার বাম গালে তিল থাকে, সেই নারীরা খাবার কাপড়ের ব্যাপারে খুব শৌখিন। তারা সব ধরনের খাবারের মজা নিতে খুব পটু। তারা রান্নায়ও খুব দক্ষ, যার ফলে তাদের পরিবার সবসময় খুশি থাকে। বন্ধুরা, যার গলা মোটা, এমন নারীরা বিধবা হওয়ার কষ্ট ভোগ করেন। তাদের স্বামী প্রায়শই আগেই এই বিশ্ব ছেড়ে চলে যায়। যার কপালে ডান দিকে তিল থাকে, তার জীবনে সুখদায়ক হয় এবং তারা জীবনে আনন্দের সাথে থাকেন। আবার যার পায়ের গোড়ালি ফাটা থাকে, সেই নারীরা ভাগ্যবতী বলে মনে করা হয়। যার পায়ের লম্বা আঙ্গুল থাকে, তারা যেখানে বিবাহ করে সেখানে কখনো অর্থের অভাব থাকে না। এই নারীরা মাতা লক্ষ্মীর চেহারারূপে থাকেন। নম্বর ২, যদি কোনো নারীর কপাল লম্বা হয়, তবে সে নিজের দেবর জন্য অশুভ বলে বিবেচিত হন। এই ক্ষেত্রে বলা হয়, দেবরের সঙ্গে একটু দূরত্ব বজায় রাখা উচিত। যার গ্যাস্ট্রিক ঘড়ির মতো গোল হয়, তারা জীবনে দরিদ্রতা এবং কষ্টের সম্মুখীন হন।
এদের কখনো সম্পূর্ণ সুখ ও সমৃদ্ধির আনন্দের অনুভূতি থাকে না। যদি নারীর পিছনের পায়ে 4 আঙ্গুলের লম্বা রেখা থাকে, তবে তাকে চুরি করার জন্য পটু মনে করা হয়। সে যেখানে যায় সেখান থেকে কিছু না কিছু চুরি করে আনতে পারে। যার পায়ের গোড়ালি কোমল এবং মাটিতে ভালোভাবে থাকে এবং যার আঙুলগুলি একে অপরের সাথে সজ্জিত থাকে, তাদের সুখ ও ঐশ্বর্য প্রদানে সহায়ক মনে করা হয়। ছোট নখের নারীরাও ভাগ্যবতী বলে বিবেচিত হন। যদিও যার আঙুলগুলি ছোট ও বিরল, তারা অর্থের ক্ষতির কারণ হতে পারে। যার হাতের রেখাগুলি গভীর, মসৃণ এবং লাল, তারা সুখী জীবনযাপন করেন, আর টেডি ও ভাঙা রেখাগুলি দরিদ্রতা এবং সমস্যা নির্দেশ করে। নম্বর 3, যাদের মহিলা অধিনায়ক এবং ধীরে চলমান হয়, তাদের স্বভাব খুব খারাপ হয়ে থাকে। কারণ এসব নারীরা অনেক বেশি বুঝতে চেষ্টা করেন না এবং সহজেই কোনো পদক্ষেপ নিয়ে ফেলেন। তাদের স্বভাবের কারণে তারা সহজেই অন্যদের জন্য অসঙ্গতিপূর্ণ কথা বলে, যা তাদের অন্যদের জন্য খারাপ তৈরি করে। যারা জোরে হাসেন তারা ঘরের জন্য অশুভ বলে মনে করা হয়। এদের কারণে পরিবারের সবসময় কষ্ট ভোগ করতে থাকে এবং সমস্যা থেকে ভাবতে থাকে। এছাড়াও যাদের ঠোঁটের ওপরের অংশে তিল থাকে, তারা তাদের স্বামীর জন্য অত্যন্ত সৌভাগ্যবান মনে করা হয়। যাদের পা খুব কোমল এবং মসৃণ, তাদের ভাগ্য সবসময় তাদের সঙ্গে থেকে যায়। তাদের খুব কমই কোনো সমস্যার সম্মুখীন হতে হয়। এ ধরনের নারীদের উপর সর্বদা ঈশ্বরের আশীর্বাদ থাকে। তাছাড়া যাদের গলায় তিল থাকে, তারা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই নারীরা জীবনে সফলতা অর্জন করেন এবং তাদের জীবন সবসময় নতুন কিছু করতে থাকে। নম্বর 4, যদি কোনো নারীর গলা টড়া হয়, তবে তিনি জীবনে গৃহলক্ষ্মী হিসেবে কাজ করতে পারে এবং কঠিন জীবনযাপন করতে হতে পারে। যাদের রাশি ধনু, মীন বা বৃশ্চিক হয়, তারা অত্যন্ত ভাগ্যবতী বলে মনে করা হয়। তারা কম পরিশ্রমেও বড় সফলতা অর্জন করেন এবং তাদের জীবনগুলিতে বহু সুখের অভিজ্ঞান থাকে। ভবিষ্যৎ পুরাণ অনুযায়ী যাদের নারীর গলায় 4 আঙুলের লম্বা এবং পরিষ্কার 3টি রেখা থাকে, তারা সবসময় গহনা পরার সুযোগ পায়। দুর্বল গলার নারীরা গরিব বলে মনে করা হয়। লম্বা গলা বিশিষ্ট নারীরা সন্তানের সুখ থেকে বঞ্চিত হতে পারে। খুব ছোট গলা বিশিষ্ট নারীদের সন্তানের দ্রুত মৃত্যুর কথাও বলা হয়েছে। যাদের কাঁধ এবং গলার পিছনের অংশ নিচের দিকে থাকে, তারা দীর্ঘ আয়ু পেয়ে থাকেন।
যে নারীর ভ্রুগুলি উঁচু, কোমল, সুস্বাদু, একে অপরের সঙ্গে যুক্ত ও ধনুকের আকারে থাকে, সে খুব ভাগ্যবতী এবং সুখী জীবন লাভ করে। যদি কোনো নারীর গোড়ালিতে এক আঙুলের লম্বা রেখা থাকে, তবে তার স্বামীর সম্পূর্ণ প্রেম ও সুখ লাভ হবে। তাদের জন্য এটি অত্যন্ত শুভ হবে। যাদের গোড়ালিতে তিনটি রেখা থাকে, তারা দীর্ঘ আয়ু পেয়ে থাকেন এবং জীবনে আনন্দের সঙ্গে থাকেন। যাদের পায়ের আঙুল খুব লম্বা, তাদের জীবনে বারবার সমস্যার সম্মুখীন হতে হতে পারে। তবে যাদের আঙুল চওড়া, গোল এবং লালিমার সৃষ্টি করে, তারা খুব ভাগ্যবতী বলে মনে করা হয়। নম্বর ৫, যদি নারীটির নাকের আগের অংশে তিল থাকে, তবে এই নারীরা অত্যন্ত সৌভাগ্যবতী। তারা সব সুখের সাথে সমৃদ্ধ। তারা তাদের মা-বাবার বন্ধনে আনন্দ নিয়ে আসেন এবং যখন তারা বিবাহ করে তাদের শ্বশুরালয়ে যান, সেখানে সুখ ও সমৃদ্ধি সদা বজায় থাকে। তাদের মাতা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ লাভ হয়। এর সঙ্গে যে নারীদের হাতের আঙুলগুলি লম্বা, চিকন এবং কোমল এবং হালকা লাল রঙের থাকে, তারা জীবনে অনেক আনন্দ উপভোগ করেন এবং সুখী হয়ে থাকেন। যে নারীর হাত ফাটা থাকে, তারা জীবনে কখনো সফলতা পায় না এবং সর্বদা কষ্টের সম্মুখীন হন। এছাড়াও যাদের নামিকা আঙুল ছোট হয়, তারা খুব ঝগড়াটে হবেন এবং তারা সামান্য বিষয়ে ঝগড়া করে বসেন। নম্বর ৬, নারীদের স্বভাব এবং ভাগ্যের সঙ্গে যুক্ত বহু বিশ্বাস ও ধারণা প্রাচীন গ্রন্থগুলিতে উল্লেখ রয়েছে। এগুলিকে সহজ এবং কথোপকথনে এভাবে বোঝানো যেতে পারে। পা দিয়ে ধুলো উড়িয়ে হাঁটা। যদি কোনো নারী হাঁটার সময় তার পায়ের মাধ্যমে ধুলো উড়িয়ে দেন, তবে এটি মনে করা হয় যে তিনি পরিবারে অশান্তি এবং সমস্যা তৈরি করতে পারেন। কানগুলিতে চুল থাকা। যাদের নারীদের কানগুলিতে হালকা চুল থাকে, তাদের সমাজে সম্মান পাওয়া যায়। এই নারীরা তাদের পরিবারের জন্য শুভ বলে মনে করা হয় এবং তাদের ঘরে সদা সুখ শান্তি বজায় থাকে। লম্বা ও সুন্দর আঙুল। যাদের নারীদের আঙুলগুলি লম্বা ও সুন্দর, তারা তাদের স্বামীর জন্য খুব ভাগ্যবতী। এই নারীরা তাদের স্বামীর সকল সাফল্যের কারণ হয়ে ওঠেন এবং তাদের জীবনে সুখ শান্তির সৃষ্টি করে। চওড়া নাড়া। যাদের নারীদের নাড়াগুলি চওড়া, তারা প্রায়শই রাগী স্বভাবে থাকে। তারা সময় এবং স্থান দেখা ছাড়াই রাগ প্রকাশ করে। মোটা চোখ। যাদের নারীদের চোখ বড় এবং মোটা, তারা স্বভাবে দয়া ও মায়াময়। এই নারীদের শুভ হিসেবে মনে করা হয় এবং তারা যেখানে যান, সেখানে কখনো অর্থের অভাব হয় না।
গালে তিল, যাদের নারীদের গালে তিল থাকে তারা প্রেম ভালোবাসায় পূর্ণ। তারা তাদের সঙ্গীর প্রতি অধিক আকর্ষণ এবং নিবেদন রাখেন। লম্বা হাত, যাদের নারীদের হাত লম্বা, তারা তাদের ঘরে সবসময় সুখ, শান্তি এবং আনন্দের পরিবেশ তৈরি করে। এই নারীদের ঘরের লক্ষ্মী বলে মনে করা হয়। নারীর কপালের বামের দিকে তিল বা মশা থাকলে এটি নির্দেশ করে যে তার দাম্পত্য জীবন কষ্টের মধ্যে হতে পারে। নাভির বয়স, যাদের নারীদের নাভি ঘুরানো থাকে তারা শুভ বলে মনে করা হয় না। তাদের জীবনে স্বামী সম্পর্কিত সম্পর্ক সাধারণের থেকে ভিন্ন হতে পারে। বন্ধুদের, এই সমস্ত তথ্য জনের আগ্রহকে বিবেচনায় রেখে দেওয়া হচ্ছে। বাস্তুভূমির উপায়কে তাদের আস্থা ও বিশ্বাসের উপর ভিত্তি করে তৈরি করা হয়ে থাকে। এই ভিডিওটির উদ্দেশ্য প্রমুখ আপনাকে ভালো পরামর্শ দেওয়া। এই প্রসঙ্গে আমরা কোনো ধরনের দাবি করি না। যদি আজকের এই তথ্য আপনার কাছে ভালো লেগে থাকে তবে এই ভিডিওটিকে একটি লাইক দিয়ে আপনার নিজস্ব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিও নিজের বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। রাধে রাধে।